প্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো নতুন বছরের নতুন তারাবাইং নিয়ে হাজির হয়েছি। তো আপনারা যারা তারাবাইং মাছের পোনা করছেন তারা আমাদের কাছ থেকে তারাবাইনের মাছের পোনাগুলো নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছিয়ে দিয়ে থাকি এবং কি আপনারা চাইলে আমাদের লোকেশন মতো এসেও ভালো উন্নত মানের যে কোনো দেশি ও বিদেশি মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। তো আপনারা এই মাছগুলো পুকুরেতে কিভাবে চাষ করবেন এবং কি অনেক চাষি ভাইরা এই মাছ চাষ করে পুকুরেতে মাছগুলো খুঁজে পান না। আপনারা সঠিকভাবে পুকুর প্রস্তুতি করে নেবেন। আপনারা সঠিকভাবে পুকুর প্রস্তুত করার আগে আপনাদের পুকুরের যত সাইডে ময়লা আবর্জনা রয়েছে এবং কি পুকুরের যদি সাইডে কোনো গাছপালা থেকে থাকে তাহলে গাছপালাগুলো ছেঁটিয়ে নিতে হবে এবং কি পুকুরে বেশিরভাগ কাদামাটি হয়ে গেলে কিছু কাদামাটি কমিয়ে নিতে হবে। তারপর পুকুরে চুন এবং কি সার প্রয়োগ করে আপনারা এই মাছগুলোকে পুকুরেতে চাষ করতে পারবেন। তো আপনারা এর সাথে আপনারা মিশ্রভাবে অন্য বাংলা মাছ চাষ করতে পারেন, যেমন রুই, কাতল, সরপুঁটি, brigade, silver carp, grass carp. আপনারা যে কোনো বাংলা মাছের পোনাগুলো আপনারা এই মাছের সাথে চাষ করতে পারবেন মিশ্রভাবে। তো দেখা গেল এককভাবে এমনকি মিশ্রভাবে চাষ করলে মিশ্রভাবে চাষের ভালো একটা ফলাফল পাওয়া যায়। যেমন এই তারাবাইন মাছগুলো বড় হইতে হইতে এই তারাবাইন মাছগুলোর কিন্তু কোনো খাবার প্রয়োজন পড়ে না। দেখা গেল আপনারা যদি বাংলা মাছের খাবারটা সঠিক মতো দেন তাহলে বাংলা মাছের খাবার থেকে এই তারাবাইন মাছগুলো খেয়ে থাকে। তো তার ফলে দেখা গেল অল্প খরচেই ভালো একটা মুনাফা আয় করা গেল এবং কি এই তারাবাইন মাছের পোনাগুলো কিন্তু বাজারে বেশ মূল্য রয়েছে এবং যে কোনো বাংলা মাছের পোনাও কিন্তু বাজারে এখন ভালো একটা মূল্য রয়েছে, কারণ এখন সিজন প্রায় শেষ দিকে, তাই ভালো একটা মুনাফা আয় করা যায় যে কোনো মাছ চাষ করে। আপনারা এখন প্রথম থেকে যে মাছ চাষ করবেন সেই মাছ চাষ করে ভালো একটা মুনাফা আয় করতে পারবেন। তাই আমরা বলছি যে কোনো মাছের দেশি ও বিদেশি যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে চাইলে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই কল করে অর্ডার করতে পারেন।